আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা আমাদের ভিডিওটিতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দিচ্ছি কুয়েতের সঠিক টাকা রেট এবং কুয়েতের সঠিক গোল্ড মার্কেটের আপডেট। আপনারা প্রতিদিন এই তথ্যগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে থাকেন, অবশ্যই শেয়ার করতে পারেন অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা ওই তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। কুয়েত থেকে সঠিক রেটে টাকা পাঠাতে প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন। এতে করে প্রবাস জীবনের মূল্যবান সময় তো বাঁচাতে পারবেন, তার সাথে সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন পদ্ধতিতে আজ টাকা পাঠালে সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন। এখানে কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা পরিবর্তন করলে এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে যে মূল্য দিবে এখন আমি তাই জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বার্ন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, এআরই এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো টাকা, বাহান এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে তিনশো এক টাকা। মনে রাখবেন, উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এর রেটের কিছুটা পরিবর্তন বা কম বেশি হতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের মাধ্যম অবলম্বন করি, যেমন ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ বিকাশ, রকেট উপায়। এখন দিলে এখন পাবেন গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি আরও বহুল প্রচলিত অনেক ধরনের পদ্ধতি রয়েছে, যার কারণে প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে দেশে পাঠাতে নিরাপদে অবশ্যই বৈধ পন্থা বা ব্যাংকের মাধ্যম অবলম্বন করুন। বৈধ পন্থা দেশে রেমিটেন্স পাঠালে সরকার কর্তৃক সিদ্ধান্ত অনুসারে দুই দশমিক পঞ্চাশ শতাংশ হারে একটি নগদ প্রণোদনা টাকা পেয়ে যাবেন, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করবেন। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে অবশ্যই এই প্রণোদনা টাকাটি বুঝে নিতে ভুল করবেন না। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের মার্কেটে উৎপাদিত তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে অনলাইন প্ল্যাটফর্মে অথবা কুয়েতের মার্কেট থেকে আপনি একই রেটে গোল্ড, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে প্রত্যেকটি দোকানের আলাদা আলাদা অর্নামেন্টসের মজুরি নির্ধারণ করে থাকে। কুয়েতে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন একচল্লিশ দিনার ছয়শো চল্লিশ ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য আটত্রিশ দিনার দুশো তিরিশ ফিলস, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য ছত্রিশ দিনার চারশো চল্লিশ ফিলস, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য একত্রিশ দিনার দুশো তিরিশ ফিলস, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে চব্বিশ দিনার তিনশো ষাট ফিলস, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে সতেরো দিনার তিনশো ষাট ফিলস, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে দশ দিনার চারশো দশ ফিলস, এক আউন্স গোল্ডের মূল্য পড়ছে বারোশো পঁচানব্বই দিনার, এক তোলা গোল্ডের মূল্য পড়ছে চারশো পঁচাশি দিনার এবং এক কেজি গোল্ডের মূল্য পড়ছে একচল্লিশ হাজার ছয়শো চল্লিশ দিনার। ভিউয়ার্স, এর সাথে অবশ্যই আপনি যখন অর্নামেন্টস ক্রয় করবেন সেটির সাথে আপনি কত ক্যারেটের গোল্ড ক্রয় করেছেন, কোন দেশের তৈরিকৃত বা উৎপাদনকৃত গোল্ড ক্রয় করেছেন, তার মজুরি মূল্য দোকানদার কত নির্ধারণ করেছে, আপনাকে দেওয়া ভাউচারটির সাথে সম্পূর্ণভাবে মিলিয়ে নেবেন। এতে করে পরবর্তীকালে আর কোনো ধরনের প্রতারিত হওয়ার ঝুঁকি থাকছে না।
ধন্যবাদ। এই ছিল আমাদের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপডেটের নোটিফিকেশন পেতে যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের কুয়েতের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।